আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, আকাশ আর জমিনের ভিতরে এমন কোন মাখলুকাত নাই, এমন কোন প্রাণী নাই যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খবর নাই। চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহর কসম, আল্লাহ রাব্বুল আলামিন যদি খবর না রাখতেন কোনো মা ডেলিভারি করতে পারতেন না। যদিও বা ডেলিভারি হয়ে যেত, আল্লাহর কসম কোনো সন্তান মায়ের বুকের দুধ পাইতো না। ঠিক কিনা বলো? মায়ের ফ্রিজের পরে দুধ বানায় দিল। ফ্রিজে এমন একটা ফ্রিজ তৈরি করেছেন স্তনের ভিতরে। ফ্রিজ, আমাদের দেশে ফ্রিজ আছে, এই ফ্রিজের এক ঘন্টা কারেন্ট না থাকলে গোস্ত আর মাছ মাছ সব শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ মায়ের বুকের পরে এমন দুইটা ফ্রিজ কন্ট্রোল করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ যেমন ইচ্ছা তেমন করে আমি আল্লাহ বান্দারে বানিয়েছি। মায়ের ফ্রিজটা আল্লাহ যেমন ইচ্ছা তেমন করে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। ভাইয়ের আমার, সন্তান ডেলিভারি হয়ে যাবে, সন্তান পৃথিবীতে আসবে, কি খাবে এ ব্যাপারে কেউ টেনশন করে নাই। বাবাও টেনশন ছিল না, মায়ের কোনো টেনশন ছিল না। টেনশন ছিল একজন, আর তিনি কে? আল্লাহ। আরো জোরে বলেন কে? আল্লাহ চিন্তা করলেন, সন্তান তো ডেলিভারি হয়ে গেল, কি খাবে? ছয় মাস সন্তান ডেলিভারি, ছ মাস পূর্বে আল্লাহ মায়ের বুকের পরে এমন রিজার্ভ দুধের ব্যবস্থা করলেন। বান্দাগুলি যখন জমিনে আসলো, কষি মুখের কষি দাঁত, কষি জিব্বা, আল্লাহ তাআলা বললেন, বান্দারে, যদি ওই বান্দা একেবারে একেবারে খাইতে যাইত, আমি আল্লাহ রাব্বুল আলামিন ছোট মুখ, কষি মুখ, কষি জিব্বা এত গরম করি নাই, এত ঠান্ডা করি নাই। ঠান্ডা করলে নিউমোনিয়া হতে পারে, গরম লাগলে কষি মুখের জিব্বা পুড়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার জন্য যতটুকু প্রয়োজন, আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জামিআ, যা তৈরি করেছি বান্দা সবগুলি তোমার আমার জন্য বানিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, মায়ের বুকের উপরে এমন ফ্রিজ তৈরি করলাম, সেখানে দুধগুলো ঠান্ডাও না, একেবারে গরমও না, উস্কো উস্কো গরম। এমন সন্তান চুষে চুষে খাইয়া সন্তান মায়ের কোলের মধ্যে ঘুমায় গেল। আল্লাহ চিন্তা করতেছেন, মায়ের পেটের ভিতর থেকে ছোট্ট কুচি কুচি মুখ দিয়ে সন্তান পৃথিবীতে আসবে, এক জিহ্বা ছোট্ট হলকম থাকবে, ছোট্ট নালি থাকবে ছোট্ট। মায়ের বুকের উপরে আমাদের ফ্রিজের দরজাগুলো আছে, দুইটা তিনটা চারটা দরজা থাকে, চারটা থাক থাকে। চিল্লা এখন ঠিক না বে ঠিক? আল্লাহ বলে, মায়ের রিজার্ভ ফান্ড থেকে সন্তান যখন খাবে, আমি আল্লাহ তাআলা বান্দার মুখের ভিতরে বত্রিশটা দাঁত আর মায়ের ওই ছোট্ট ফ্রিজের দরজার ভিতরে আমি আল্লাহ বত্রিশটা দরজা বানিয়েছি। আস্তে করে সন্তান মায়ের বুটো ধরে যখন জিহ্বা দিয়ে সুস দেয়, তখন আস্তে আস্তে করে দুধগুলো বেরিয়ে মায়ের স্তন থেকে সন্তানের পেটের ভিতরে গিয়ে আস্তে করে ঘুমায়া যায়, গলায় বেঁধে যাবে। আল্লাহ বত্রিশটা ছিদ্র করে দিল। এত দয়ার আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আর হতে পারে না, ঠিক কিনা বলো? প্রিয় ভাই সব, সেই আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে এই জন্য বলেছে, বান্দারে এমন কোন বিষয় নেই যে আমার কাছে গোপন আছে, সব কথাগুলো ওপেন হয়ে গেল। যদি তাই না হতো তাহলে সমুদ্রে লক্ষ লক্ষ কোটি কোটি মন মাছ প্রতিদিন মারা যাইত। কারণ আমরা তো সমুদ্রের মাছকে খাইতে দেই না, বরঞ্চ সমুদ্র থেকে আমরা ওইগুলো গ্রহণ করে ওইটা বাজারে বিক্রয় করে চাউল, পেঁয়াজ, তেল কিনি। কথা কয় না ঠিক কিনা? যদি আল্লাহ না জানতেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন খাবারগুলো ছোট মানুষ খেতে পারবে না। আল্লাহ তাআলা খাবারের বন্ধ ব্যবস্থা করে দিলেন। খাবারের মালিককে আরো জোরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও আমার ভাইরা, ও আমার সিরাজগঞ্জবাসী, আকাশের নিচে জমিনের উপরে এমন কোন মাখলুকাত নাই যার খাবারের বন্ধ ব্যবস্থা আমি আল্লাহ করি নাই। সবার খবরের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে করেছি। চিল্লায় বলেন ঠিক কিনা? শুধু করেন নাই, এক একজনের খাবার এক একজনের ভিতরে আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। আমার ভাইরা, আমার আব্বা আর আমার মায়ের যখন কোনো পরিচয় ছিল না, আমার আব্বার কামাই রুজির ভিতরে আমার মায়ের খাবারটা বাজেট করলেন কে? আসতে বলবেন না কে? আমি বিবাহ করেছি, আমার বিবির সাথে কোনো পরিচয় ছিল না, আমার বিবিকে আমি কোনোদিন দেখিও নাই, চিনিও নাই, কিন্তু আল্লাহ তাআলা আমার মাধ্যমে আমার বিবির খাবার ব্যবস্থা করে দিয়েছে। কি করলেন? একটু মাত্র একটু মাত্র জালের সুতা দিয়া বাঁধলেন না, দড়ি দিয়া বাঁধলেন না, শিকল দিয়া বাঁধলেন না, আল্লাহ রসুলের তরিকার কোরআনের তরিকার রশি দিয়া বেঁধে দিলেন। এত মহব্বত হয়ে গেল। স্ত্রী যদি ফোট বাড়ায়, স্ত্রী যদি ফোট বের হয়, স্ত্রী যদি পায়ে আঘাত লাগে, স্ত্রী যদি কোনো কিছু একটু ক্ষতি হতে যায়, স্বামী আর সইতে পারে না, লক্ষ লক্ষ টাকা খরচ করে হসপিটালে তাকে চিকিৎসা দেয়। কথা বলেন না ঠিক কিনা? এক একটা খাবারের ব্যবস্থা করে দিল। আমার ভাইয়েরা, সব মানুষের ব্যাপারে খাবারের ব্যবস্থা করে দিল। আমি শাহাদত হোসেন বারী কামাই রুজি করি, শুধু আমার ভিতরে খাবার নাই। আমি যে ড্রাইভারে চালাই, এই ড্রাইভার আমার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন খাবারের বাজেট করে দিয়েছে।
ঠিক কিনা বলো? আমার ভাইয়েরা, আবার আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার যে খাদ্য বাজেট হয়েছেন, ওই খাদ্য বাজেট কিভাবে হলো? আল্লাহ তাআলা আমার একটা কামাই রুজির বন্ধ ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। ওই মাধ্যমে আমার পরে রিজিক আসে, এই রিজিকগুলো সারা পৃথিবীর ভিতরে বন্টন হয়ে যায়। ঠিক না বা ঠিক? টাকার গায়ে লেখা আছে চাহিদা মাত্র ওনার গ্রাহককে দিতে বাধ্য থাকিবে। খাবার কখনো মজুত করা যায় না, একদিন না একদিন খাবার গোডাউন থেকে শেষ হয়ে যায়। চিল্লা বলেন ঠিক কিনা? আর আল্লাহর গোডাউন থেকে কখনো খাবার ফুরায় না। আল্লাহ বলছেন আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী নয়। তার মানে কি জানেন?
তার মানে কি জানেন?
এর মানে হলো আল্লাহ সবার সাইডে ধনী আর ফকির আমরা।
এর মানে হলো আল্লাহ সবার চাইতে ফকির আমরা, ঠিক কিনা?
ঠিক কিনা? কারা ফকির?
কারা ফকির?
আমরা ফকির। আচ্ছা বলেন তো, আমরা যখন কোনো বিপদে পড়ি তখন বলি আল্লাহ তুমি আমার বিপদ থেকে বাঁচাও।
আমরা ফকির। আচ্ছা বলেন তো, আমরা যখন কোনো বিপদ আল্লাহ তুমি আমার বিপদ থেকে বাঁচাও, ঝড় যখন আসে তখন ঘরের ডাকতে বলে, আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ তুমি আমার বাঁচাও, বাড়ি বাঁচাও, পরিবার বাঁচাও।
ঝড় যখন আসে তখন ঘরের খুঁটি ধরে ডাক দে বলে আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ তুমি আমার বাঁচাও, ও আল্লাহ তুমি আমার ঘর বাড়ি বাঁচাও, ও আল্লাহ আমার তোমার পরিবার বাঁচাও। কার কাছে যায়?
কার কাছে যায়?
আল্লাহর কাছে চায়। তাহলে আল্লাহ সব দিতে পারে।
তাহলে আল্লাহ সব দিতে পারে।
আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি অমুখাপেক্ষী।
সমান অমুখাপেক্ষী, অমুখাপেক্ষী।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ চালাইছিল তখন এই দেশটার জন দেশটার যখন একটু টাকা পয়সা আর্থিক যখন সমস্যা হয়ে গেল তখন বিদেশের কাছে এরকম হাত বাড়ছে, ভাই মোদি ভাই একটু দাও, আমেরিকা ভাই একটু দাও।
বাংলাদেশের শেখ হাসিনা যখন দেশ চালাইছিল তখন এই দেশটা দেশটার যখন একটু টাকা পয়সা সমস্যা হয়ে গেল, তখন বিদেশের কাছে এরকম হাত বাড়ছে, ভাই মোদি ভাই একটু দাও, আমেরিকা ভাই একটু দাও, ঠিক কিনা?
কথা কয় না ঠিক কিনা? ও আমার ভাইরা, তার মানে বোঝা যায় পৃথিবীর সবাই ফকির, কেবলমাত্র ধনী আমার আল্লাহ।
আমার ভাইরা যায় সবাই ফকির, কেবলমাত্র আল্লাহ।
এ কথা কি আমার?
এ কথা কি আমার?
কার?
কার?
আল্লাহ তাআলা বলতেছেন লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লাহুল মুলকু, আকাশ আর জমিনের যত মুলুক আছে সব রাজত্বের ভান্ডারের মালিক হলেন আমার আল্লাহ। ঠিক না বে ঠিক? তাহলে আল্লাহ বুঝাতে চান, আল্লাহ অন্য আয়াতের মধ্যে কোরআনে কারিমের মধ্যে বলেছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আল্লাহু আকবার। সূরা নিসা চার নাম্বার সূরা পাঁচ নাম্বার পারা উনিশ নাম্বার উপর আল্লাহ রাব্বুল আলামিন একশো বত্রিশ নম্বর আয়াতে কারিমা বলেছেন, আল্লাহ বলতেছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ আর জমিনের ভিতরে যা আছে সব কারণা এগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের সিল্লায় গন্ডি কিনা। সূর্য উঠায় কে, চন্দ্র উঠায় কে, তারকা উঠায় কে? আমার ভাইরা, আমি আপনার শরীরের ভিতরে খাবার হয়, খাবার পেটের ভিতরে দিলাম, আল্লাহর কসম যদি আমার আপনার হাত থাকতো এই খাবারগুলো হজম হতো না, পিছন রাস্তা দিয়ে বেরো হতো না। আল্লাহ তাআলা বলেন ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা।
শুধু আমি মালিকই না, সব কিছুর নিয়ন্ত্রণদাতা পরিচালক আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছি। পায়খানা যখন হবে, না হইলে পেটটা ফুলে যায়, শান্তি লাগে না, ঠিক কিনা বলেন? পেশাব যখন একটু বেশি চাপ হয়ে যায়, হাঁটা যায় না, তলপেট ব্যথা করে, ঠিক না ব্যাঠি? আল্লাহ বলেন ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, আমি নিয়ন্ত্রণদাতা, আমি পরিচালক, আমি যেভাবে করি সেভাবেই পরিচালনা করি, আমার কোনো সেনাবাহিনীর প্রয়োজন হয় না। এর নাম আল্লাহ। এর নাম কি? এর নাম আল্লাহ। ভাইয়ের আমার, সেই কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, বান্দাগুলি শোনো, আমি এমন স্রষ্টা, এমন আল্লাহ, তোমরা যদি কোনো বান্দা পাপ করো, সো বান্দা পাপ যেখানে করো, বান্দা যেখানে থাকো না কেন সেখানে আমি আল্লাহ তোমাকে দেখি। আল্লাহ তাআলা বলেন ওয়ায়াউমাল কিয়ামাতি তারাল্লাযীনা কাযাবু আলাল্লাহি উজুহুহুম মুসওয়াদ্দা। জোরে বলুন আল্লাহু আকবার। বান্দা দুনিয়ার ভিতরে কি পাপ করলো, কি অন্যায় করলো, আর কি ভালো কাজ করলো, বান্দা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই চেহারার ভিতরে আয়নাতে যেমন ছবি দেখা যায়, বান্দা যদি জিনা করে এই আয়নার মতো ছবির মতো গালের মধ্যে দেখা যাবে। বান্দা যদি নামাজ পড়ে নামাজের সেজদায় গালের মধ্যে দেখা যাবে। ওয়া উজুহুহুম উজুম উজুহুহুম মুসওয়াদ্দা। আল্লাহ তাআলা বলতেছেন বান্দারে এই চেহারার ভিতরে সব দেখা যাবে, বান্দা কতটি অন্যায় করেছে, আমার দেশের মানুষেরা কত মানুষ হত্যা করেছে, কত মানুষকে গুম করেছে, কত আলেমকে নির্যাতন করেছে, এই ব্যাপারটা কিয়ামতের ময়দানে আল্লাহ এই চেহারার মধ্যে দেখায় দিবে। ঠিক কিনা বলো? এটা কার কথা? আরো জোরে বলেন কার কথা? এটা আমার কথা নয়। সুতরাং আল্লাহ আবার বিশ্বাস করতে পারো হুজুর, কিয়ামতের ময়দানে এত মানুষ বাংলাদেশে, আমেরিকা আছে, লন্ডন আছে, কুয়েত আছে, জাপান আছে, সমস্ত জায়গায় সমস্ত জায়গায় মানুষ আর মানুষ, এত মানুষ কোথায় আটবে? আমরা ভিড়ের মধ্যে পালায়া চলে যাব, যাওয়া যাবে নাকি? আল্লাহ তাআলা বললেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা।
আল্লাহ আছেন তিনি, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই। আছে নাকি আপনারা বলেন? আল্লাহ ছাড়া কোনো আইনদাতা আছে নাকি? বান্দা কিভাবে চলবেন, বান্দার যা প্রয়োজন সব কিছু আল্লাহ রব্বুল আলামিন তার বিধান কোরআনে কারিম দিলেন। যা প্রয়োজন সব কোরআনে কারিমের মধ্যে আছে। আল্লাহ বলেন আমি সেই আল্লাহ, এমন আল্লাহ, লা ইয়াসমান্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি, প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি মাখলুকাতকে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তুলব, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। ঠিক না বে ঠিক? আছে নাকি? আমার ভাইয়েরা বিশ্বাস করো, যদি কোনো মানুষ চিন্তা করো হুজুর আমি মরে যাব, মরে যাবার পরে মাটির ভিতরে মিশে যাব, আমার বন্ধুগণ আজ থেকে প্রমাণ করো, মরে তো যাবা, একটা সরিষার দানা মাটির ভিতরে ছেড়ে দিলা, পানি দিলা, সেচ দিলা, এরপরে ওই সরিষার দানা মাটির ভিতর থেকে যদি আল্লাহ তুলতে পারে, তোমার আমার মতো মানুষ কি আল্লাহ উঠাতে পারবে না? এখানে শেষ না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে বান্দারে শোনো, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। বান্দারে শুনে রাখো, এমন একটা সময় ছিল, এমন একটা যুগ ছিল, এমন একটা কাল ছিল, মানুষ তো দূরের কথা, উল্লেখ বলতে তোমরা কিছুই ছিলে না। এত বড় বডি বানাতে যিনি পেরেছেন, এই বান্দা কবর থেকে কি আল্লাহ তুলতে পারবে না? ওয়াজ হয়ে গেছে, আর লাগবে না, ঠিক না ঠিক? আর ওয়াজ লাগবে না। যদি বিশ্বাস করো যে আমাকে আল্লাহ কিয়ামতের ময়দানে তুলবে, এই বান্দার দ্বারা আর কোনো গুনাহ করা সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা? নামাজ ছেড়ে দেওয়া সম্ভব না, যাকাত ফরজ হলে যাকাত ছেড়ে দেওয়া সম্ভব নয়, ঠিক কিনা বলো? ওয়াজ হয়ে গেছে, আর লাগবে? ওয়াজ লাগবে? আর ওয়াজ আর লাগে না, হয়ে গেছে। প্রিয় ভাই সব, সুতরাং তাই বলতে চাই, আল্লাহ বলেন লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ওপেন ওপেন চ্যালেঞ্জ করে আল্লাহ তাআলা শেষের অংশে বলেছেন ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ যা বলে সরাসরি সত্য কথা বলেছেন। কোরআন যা বলে এটা কোরআনের বক্তব্য না, এটা ডাইরেক্ট আল্লাহ রব্বুল আলামিনের কালামে পাক কথা। চিল্লায় বলেন ঠিক কিনা?
যারা কোরআন পড়ে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট সরাসরি কথা বলে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কি কথা বলে। কারণ কোরআন শরীফ যা বলতেছেন আমি পড়তেছি ওই অনুযায়ী আমার জীবন গড়া। তার মানে আল্লাহ বলতেছেন আমি যখন কোরআন শরীফ পড়ছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা কার? আল্লাহ। তখন আল্লাহ বলতেছেন সব প্রশংসা কিন্তু বান্দা আমার, তোর অন্য কারো প্রশংসা নয়। আল্লাহ বারবার বারবার সব কথা বলতেছেন। এবার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলতেছেন কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা অনেক কথাই বলেছেন বান্দারে, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকটবর্তী আত্মীয় যারা আছে তাদেরকে সতর্ক করো, তাদেরকে আল্লাহর ভয় দেখাও। তার মানে কি আল্লাহ সতর্ক করে করে দিচ্ছে, তুমি নিজে বাঁচাও আর তোমার আহালদেরকেও বাঁচাও। চিল্লাগণ ঠিক কিনা? এত কথা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছে। সেই কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ভাইয়েরা, সেই কোরআনে কারিমের ভিতরে এত মর্যাদা, এত কোরআনে কারিমের মর্যাদা দেওয়া হলো। সেই কথা বলতেছিলাম, ও মা তুমি যদি মনে আছে নাকি আপনাদের, ও মা শুনে রাখো, সূরা ফাতিহা যদি এক তিন চারবার এশার নামাজের পরে ওযু করে বিছানায় ঘুমানোর পূর্বে চারবার সূরা ফাতিহা পড়বা, প্রত্যেক ফজর নামাজের পরে সূরা রহমান তেলাওয়াত করবা। ডেলিভারির জন্য কোনো ডাক্তার লাগবে না, সিজার লাগবে না। বিশ্বাস করো তোমার ডেলিভারি আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা সাবিলা ইয়াসসারা, আনন্দের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ছোট্ট জায়গাটাকে কুদরতিভাবে প্রশস্ত করে দিয়ে সন্তান ডেলিভারি করার ব্যবস্থা আল্লাহ করে দিবেন। আচ্ছা বলেন তো আমার ভাইরা, কুকুরের কি ডেলিভারি, কুকুরের কুকুরের ডেলিভারি কোনো ডাক্তার লাগে? কথা কয় না। গরুর ডাক্তার লাগে? লাগে। গরুর ডাক্তার লাগে, কুকুরের কোনো ডাক্তার লাগে না। কারণ কুকুর হচ্ছে একটা অনিয়মিত প্রাণী, এই প্রাণীর কোনো খোঁজ খবর কেউ রাখে না। গাভীর খোঁজ খবর রাখে, গরুর খোঁজ খবর রাখে, এই জন্য ডাক্তার লাগে। যাদের খোঁজ খবর মানুষ রাখে তাদের ডেলিভারির জন্য ডাক্তার লাগতে পারে, কিন্তু কুকুর আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণ করে। একটা না দুইটা না চারটা পাঁচটা ছয়টা সন্তান জন্মগ্রহণ করেন, একটারও সিজার লাগে না, ঠিক কি না? ওমা তোমাদের পায়ে হাত দিয়ে বলছি, সন্তান যখন পেটে আসবে আলট্রাসাউন্ডের জন্য ডাক্তারের কাছে যাবা না, আলট্রাসাউন্ড তোমার ঘরের ভিতরে আছে। বলবো নাকি? সকালবেলা ফজরের নামাজ পড়ে সিজদা দিবাম, সকালবেলা ফজরের নামাজ পড়ে সিজদা দিবা আর বলবা, সিজদার ভিতরে বলবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ কথা সাতবার করে সিজদার ভিতরে বলবে আর সেজদার তাসবিহ পড়বে, এইভাবে নামাজ পড়তে থাকবে। আর এখানে বলা হয়েছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হাওলা
হায় আল্লাহ, আপনার সাহায্য ছাড়া কোনো সাহায্য নাই, দুনিয়ার কেউ সাহায্য করতে পারে না। রব্বে কারীম, আমার গর্ভের ভিতরে সন্তান ধারণ করেছি, তোমার সাহায্য ছাড়া কোনো সাহায্য নাই। ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, ডাক্তার কি আলট্রাসাউন্ড করে দেবেন, তুমি দেখতে গিয়েছো ছেলে হবে না মেয়ে হবে, ডাক্তার এমন সুন্দর ওষুধ লিখে দিল, ভিটামিন, এত বড় বড় ভিটামিন লিখে দিল, তুমি খাইলা, পেটের সন্তান যতটুকু দরকার ছিল ততটুকু থাকলো না, সন্তান আস্তে করে ভিটামিন পেয়ে বড় হয়ে গেল, ওই সন্তান সিজার ছাড়া আর জমিনে আসবে না। কথা কয় না ঠিক কিনা? কারণ ডাক্তার চাই সিজার করলে আমি টাকা পাবো, চিল্লা ঠিক কিনা? তুমি সেই ডাক্তারের পরামর্শ নাও, সেই ডাক্তারের পরামর্শ নাও। কেমন ডাক্তার পরামর্শ? আমার বন্ধুগণ, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন আপনার? শুনছেন নাকি? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের পেটের ভিতরে প্রত্যেক দিন আঠারো পারা কোরআনে কারিমের হাফেজা ছিলেন মা। প্রত্যেক দিন কোরআনে কারিম তেলাওয়াত করতেন এক পারা করে। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের পেটের ভিতরে আঠারো পারা কোরআন কারিম মুখস্থ করেছিলেন। মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হয়েছে। উস্তাদ বলছে, আব্দুল কাদের বলো আলিফ বা তা সা। আব্দুল কাদের এবার বলতেছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এক টানে আঠারো পারা কোরআন তেলাওয়াত শেষ করেছে। এর আগে আব্দুল কাদের থামে নাই। মায়ের পেটের ভিতরে সন্তান থাকবে, ওই সন্তানকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আল্লাহর কাছে। সাহায্য পেতে চাও, সাহায্য নিতে পারো, তোমার পেটের সন্তান নিরাপত্তা দিবে আমার আল্লাহ। তাই হলো। আল্লাহ বলেছেন তাওয়াক্কালতু আলাল্লাহ, ভরসা কার উপর? আরো জোরে বলেন, ভরসা কার উপর? আল্লাহর পরে ভরসা করবা, আল্লাহ তোমারে সাহায্য করবেই করবেই, এতে কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহ সাহায্য করার জন্য বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ কি সুন্দর ভাষায় বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ও বান্দা শুনে রাখো রে, আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়ই যারা বলবেন আমার রব আল্লাহ, বারোটা পার হয়ে গেছে, আর তো টানা যায় না। কারণ মাহফিল ছিল আজকে আঠারো তারিখ, এখন কিন্তু উনিশ তারিখে অটোমেটিক চলতেছে। কথা কয় না ঠিক কিনা? বারোটা পার হয়ে বারো তেরো মিনিট বাজে। পোনার ভাইয়েরা, আমার সোনার ভাইয়েরা, আপনারা কি আসেন না চলে যাবেন? আসেন? হায় হায় হায়, শুনছেন? আরো এক ঘন্টা।
হুজুর কিছু কালেকশন কথা কয়।
জি, মোহাম্মদ খোসাল পরামানিক না, মোহাম্মদ খোসাল পরামানিক অত্র জালসার সহসভাপতি, নগদ দশ হাজার টাকা। জোরে বলেন মারাবা।